Audio Jungle. Audio Jungle.
Pushpa স্টাইলে মদ পাচার, গ্যাস সিলিন্ডারের আড়ালে দিলখুশ। পুরুলিয়ার মহিলা ব্রিগেডের হাতে তছনছ চোরা চালানির ছক। পুষ্পারাজ ঝুঁকে গানেহি। চোরা কারবারিরা হয়তো এই মন্ত্রেই কাজ সারতে চেয়েছিল, কিন্তু পুরুলিয়ার শ্রীরামপুর গ্রামের নারী শক্তির কাছে তাদের সেই স্টাইলিশ চোরা চালানির ছক টিকল না। গ্যাস সিলিন্ডারের মতো অতি প্রয়োজনীয় পণ্যের আড়ালে লুকিয়ে চলছিল বিপুল পরিমাণ দিলখুশ মদের কারবার। বুধবার সকালে গোপন সূত্রে খবর পেয়ে প্রায় চার পাঁচশো মহিলা একজোট হয়ে নিজেরাই অভিযানে নামেন। শ্রীরাম হাই স্কুলের সামনে তারা একটি চারশো সাত পণ্যবাহী ভ্যান আটক করেন। সিনেমার কায়দায় ভ্যানটি তল্লাশি করে দেখা যায় উপরে শোভা পাচ্ছে গ্যাস সিলিন্ডার আর তার আড়ালে সাজানো তেরো পেটি মদ। সঙ্গে সঙ্গেই গর্জে ওঠেন গ্রামের মহিলারা। চোরাচালানের মাল রাস্তায় ফেলে নষ্ট করে দেন তারা। আন্দোলনকারীদের স্পষ্ট ঘোষণা, গ্রামে মদ খেয়ে যুব সমাজ নষ্ট হচ্ছে, নিত্য অশান্তি হচ্ছে, তাই এই অভিযান। কাজলি মাহাতো, পুটকি মাহাতো প্রমুখরা জানান, গ্রামে মদ বিক্রি চলবে না, কেউ বিক্রি করলে আমরা নিজেরাই ব্যবস্থা নেব, আমাদের আর ঝুঁকতে হবে না। এদিকে মহিলাদের হাতে ধরা পড়ার পর পুষ্পা স্টাইলে পাচারকারী চালক অবশ্য সুযোগ বুঝে গাড়ি নিয়ে সটকে পড়ে। পুলিশ জানিয়েছে ঘটনার তদন্ত শুরু হয়েছে, তবে চোরা কারবারির এই অভিনব কৌশল এবং তার বিপরীতে মহিলাদের এই অভিনব কৌশল এবং তার বিপরীতে মহিলাদের সাহসী প্রতিরোধ গোটা এলাকায় আলোচনার বিষয় হয়ে উঠেছে।
না, মহিলা সমিতির দ্বারা মদের গাড়ি লুট হয়ে গেছে। পুরা মদকে রাস্তায় ফেঁকে দিল। শ্রীরামপুর গ্রামে ঘরে ঘরে এনে দিচ্ছে মদ।
কোনো আসছে না। ওটা বারো পেটি খতম করলি, বারো পেটি, ওটা বারো পেটি, বারো বারো পেটি মানে বহুত হয়ে গেছে।
আপাতত বারো। আচ্ছা।
পুরো ইহাটা বমকে গেছে একদম স্কুলটার ইয়াটা এলাকাটা,
হুম।
একটাও রয়েছে না।
উত্তরা মাহাতো।
আপনার কি নাম?
লালমনি।
হ্যাঁ, লালমণি।
লালমনি।
আপনার কি নাম?
ভবানী মাহাতো। নাম বলতে কি আর লেখে নামগুলো বলে দাও।
ফতিকে মতো।
নিয়ে আসে নিয়ে যাবতীয় মেয়ে ছেলেকে এসে নিয়ে ঘরে মারধর করছে, ছেলে ছেলে মদ খায় আছে, স্বামী মদ খায় আছে। কালকে পূজা হচ্ছে, কোনো ছেলে ঘরে নাই, সব মদ খাইয়ে নিয়ে সব মেয়ে ছেলেকে মারধর করছে, ঝগড়াঝাটি করছে, অত্যাচার করছে। যে যদি দু টাকা পয়সা রেখেছে, সে পয়সাটাকে নিয়ে কোনো সে ওই মদ শুরু করছে।
চলো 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 তোমরা চলো
মদ খাইয়ে নিয়ে প্রত্যেকটা প্রত্যেকটা মেয়ে মেয়ে ছেলের উপর মেয়ে ছেলের উপর মারধর করছে, ঘরে এসে নিয়ে কান্নাকাটি করছে, ছেলে মেয়েরা কান্নাকাটি করছে।
চলো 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 তোমরা
কি করবে? এত মদ খাইয়ে নিয়ে মদ খাইয়ে নিয়ে প্রচন্ড অত্যাচার হচ্ছে আমাদের এখানে। চলো না তো বলছে তখন।
চলো চলো। আপনার নাম কি?
এতটুকু ছেলে কান্না করছে ঘরে, এত বড় পরবে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম উত্তরা মা, আমার নাম উত্তরা মা মা তো।
হ্যাঁ, মুক্তারা মাহাতো। যে আপনাদের গ্রামের দেখছি মিছিল চলছে মহিলাদের, এবং একটা সকালে খবর পেলাম যে একটা গাড়িতে করে নাকি মদ নিয়ে আসতেছিল, সেই মদটা লুট করে নষ্ট করে দেওয়া হয়েছে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ সেটা আমরাও দেখেছি, সেটা নষ্ট করেছে। মহিলাদের উত্তেজ উত্তেজনা বাড়িয়ে গেছে এই জন্যে যে গ্রামে গ্রামে।